নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 19শে এপ্রিল শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, বিক্ষোভের মুখে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। তাঁর উস্কানিতেই বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে অভিযোগ তুলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন গ্রামবাসীরা। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পশ্চিমবঙ্গের তিন কেন্দ্রের মধ্যে অশান্তিতে কোচবিহারের সঙ্গে টক্কর জলপাইগুড়ির, তুলনায় শান্ত ছিল আলিপুরদুয়ার। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশে আজ শুক্রবার থেকে শুরু হয়েছে গণতন্ত্রের উৎসব সাধারণ নির্বাচন। ভোট দিয়েই আমরা কোনো জোটে নেই বলে ঘোষণা করেছেন একদা বিজেপির সহযোগী মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহোমা। 2 সপ্তাহের মধ্যেই আবার দলবদল। ছিন্দওয়াড়ার মেয়র বিক্রমের আর্জি, কংগ্রেস প্রার্থী নকুলকে ভোট দিন। রাষ্ট্রসংঘে প্যালেস্টাইনের পূর্ণ সদস্যপদ লাভের বিরুদ্ধে আবারও ভেটো দিয়েছে আমেরিকা। গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক ফৌজদারি আদালত বেঞ্জামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি কয়েকজন রাজনৈতিক এবং সামরিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করেছে হাসিনা সরকার। ইরানে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার 19শে এপ্রিল দেশটার গুরুত্বপূর্ণ পরমাণু এবং সামরিক ঘাঁটির শহর ইস্পাহানে এইসব হামলা চালানো হয়েছে বলে সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। বিক্ষোভের মুখে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। তাঁর উস্কানিতেই বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ তুলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন গ্রামবাসীরা। আজ শুক্রবার ভোটের দিন দিনহাটার ভেটাগুড়ির উত্তরপাড়া এলাকায় গিয়েছিলেন উদয়ন গুহ। সেখানে মন্ত্রী যেতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মহিলাদের একাংশ। পাল্টা উদয়নের দাবি, তাঁর উস্কানিতে নয়, অনৈতিক কাজ করার জন্যই বিজেপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিক্ষোভ দেখানো মহিলাদের বক্তব্য, গ্রামের শান্ত পরিবেশকে অশান্ত করতে এসেছেন তৃণমূল নেতা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তাতে গ্রামবাসীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে তারা। পরে পুলিশের উপস্থিতিতেই গ্রাম ছাড়েন উদয়ন গুহ।
মন্ত্রীর অবশ্য বক্তব্য, বিজেপির সাজানো বিক্ষোভ ছিল এসব, আর তাঁর নির্দেশে কাউকে গ্রেপ্তার করা মোটেই হয়নি। অনৈতিক কাজকর্ম করছিলেন বলেই পুলিশ গ্রেপ্তার করেছে বিজেপির পঞ্চায়েত সদস্যকে। এই ঘটনায় উদয়ন গুহকে কটাক্ষ করতে ছাড়ছেন না কোচবিহারের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। তিনি বলেছেন, গোটা বাংলাই ধীরে ধীরে সন্দেশখালি হয়ে উঠছে, এই ধরনের বিক্ষোভ তাই আরও হবে। পশ্চিমবঙ্গের তিনটে কেন্দ্রের মধ্যে অশান্তিতে কোচবিহারের সঙ্গে টক্কর দিয়েছে জলপাইগুড়ি, আর তুলনায় শান্ত ছিল আলিপুরদুয়ার আজ প্রথম দফার ভোটে। সকাল থেকেই বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেছে জলপাইগুড়িতে। একে অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল এবং বিজেপি। 21টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে লোকসভা ভোটের প্রথম দফায় আজ দেশের 102টো কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। দুপুর 3টে পর্যন্ত তিনটে কেন্দ্রে ভোটদানের সামগ্রিক হার ছিল 66.34%। কোচবিহারে এই সময় পর্যন্ত 65.54% ভোট পড়েছে। আলিপুরদুয়ারে ভোট পড়েছে 66.23%। জলপাইগুড়িতে ভোট পড়েছে 67.28%। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশে আজ শুক্রবার থেকে শুরু হয়েছে গণতন্ত্রের উৎসব লোকসভার সাধারণ নির্বাচন। প্রথম দফায় পশ্চিমবঙ্গের তিনটে কেন্দ্র কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ দেশের 21টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের 102টো লোকসভা আসনে ভোট হয়েছে। দেশ জুড়ে মোট 1625 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হয়েছে আজকে, জানা যাবে আগামী 1 জুন। এর মধ্যে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, নীতিন গাডকারি, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সহ বহু হেভিওয়েট। উত্তরবঙ্গের যে তিনটে আসনে আজ ভোট হয়েছে, গত লোকসভায় তার সবকটাতেই বিজেপি জিতেছিল। সেই হিসাবেই উত্তরবঙ্গের এই অংশকে বিজেপির গড় বললে অত্যুক্তি হয় না। এবারের নির্বাচনে সেই গড় রক্ষাই চ্যালেঞ্জ বিজেপির। চ্যালেঞ্জ কারণ গত লোকসভার আগে যে প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটিয়েছিল গেরুয়া শিবির, তার সিংহভাগই অধরা থেকে গিয়েছে। পদ্মপার্টির এই ব্যর্থতা রাজ্যের শাসক দলের তুরুপের তাস হয়েছে। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একগুচ্ছ জনমুখী প্রকল্পও তাদের বড় হাতিয়ার হয়েছে। হারানো জমি পুনরুদ্ধারে বদ্ধপরিকর তৃণমূল। তাই ভোটের মুখে প্রায় 13 দিন উত্তরবঙ্গের এই তিনটে জেলায় জনসংযোগ চালিয়েছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, আজ রাজ্যের এই তিন জেলার 56,26,108 জন ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। এদের মধ্যে মহিলা 27,63,506 জন, পুরুষ 28,62,494 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার 108 জন।
ভোট দিয়েই আমরা কোনো জোটে নেই বলে ঘোষণা করেছেন একদা বিজেপির সহযোগী মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহোমা। লোকসভা নির্বাচনে তাদের দলের প্রার্থী জয়ী হলে কেন্দ্রে কোনো জোটকেই সমর্থন করবে না, স্বাধীন এবং নিরপেক্ষভাবে মিজোরামবাসীর স্বার্থে কাজ করবেন। শুক্রবার এই কথা জানিয়েছেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা জোরাম পিপলস মুভমেন্টের প্রধান লালডুহোমা। একদা বিজেপি নেতৃত্বাধীন জোট নর্থ ইস্ট ডেমোক্রেটিক অ্যালায়েন্স নেডার সদস্য হলেও গত বছর বিধানসভা ভোটে জেডপিএম এর বিপুল জয়ের পর থেকেই পদ্ম শিবিরের সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন লালডুহোমা। শুক্রবার দেশের যে 102টো লোকসভা আসনে ভোট হলো, তার মধ্যেই রয়েছে মিজোরামের একমাত্র কেন্দ্রটাও। রাজধানী আইজলের চাউলহমুন এলাকার একটা বুথে ভোট দিয়ে লালডুহোমা বলেছেন, আমাদের দলের প্রার্থী রিচার্ড ভ্যানলাল হমানগাইহা নির্বাচিত হলে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ বা বিরোধী জোট ইন্ডিয়ায় তার দল যোগ দেবে না। 2 সপ্তাহের মধ্যেই আবার দল বদল। ছিন্দওয়াড়ার মেয়র বিক্রমের আর্জি, কংগ্রেস প্রার্থী নকুলকে ভোট দিন। আবার দল বদলালেন মধ্যপ্রদেশের প্রথম তফসিলি জনজাতির মেয়র বিক্রম আহাকে। গত 1 এপ্রিল সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী মোহন যাদব এবং বিজেপি সভাপতি ভিডি শর্মার উপস্থিতিতে কংগ্রেস ছেড়ে পদ্ম শিবিরে যোগ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তিনি। কিন্তু শুক্রবার আবেদন জানিয়েছেন ছিন্দওয়াড়ার কংগ্রেস প্রার্থী বিদায়ী সাংসদ নকুলনাথকে ভোট দেওয়ার জন্য। ঘটনাচক্রে শুক্রবারই দেশের 102টো লোকসভার সঙ্গেই ভোট গ্রহণ হয়েছে ছিন্দওয়াড়াতে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সকালে সমাজ মাধ্যমে একটা ভিডিও পোস্ট করে বিক্রম বলেছেন, একটা রাজনৈতিক দলে যোগ দেওয়ার পরেই আমি দমবন্ধ পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। অনুভব করলাম যে আমি এমন একজন ব্যক্তিত্বর সঙ্গে অনুচিত কাজ করছি যিনি ছিন্দওয়াড়ার উন্নয়ন করেছেন। এরপরেই ওই পোস্টে বিক্রম জানিয়েছেন, মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কংগ্রেস নেতা কমলনাথ ছিন্দওয়াড়ার উন্নয়নে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। কমলের পুত্র নকুলই ছিন্দওয়াড়ায় কংগ্রেসের প্রার্থী। 2019 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস রাজ্যের সব আসনে হেরে গেলেও কেবল এই আসনে জিতেছিলেন নকুল। কমলের স্ত্রী অলকানাথও 1996 সালে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন। কমলনাথ নিজে বর্তমানে ছিন্দওয়াড়া বিধানসভা কেন্দ্রের কংগ্রেস বিধায়ক। রাষ্ট্রসংঘে প্যালেস্টাইনের পূর্ণ সদস্যপদ লাভের বিরুদ্ধে আবারও ভেটো দিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। রাষ্ট্রসংঘে ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ লাভের প্রস্তাবে নিরাপত্তা পরিষদে ভেটো দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। 15 সদস্যের নিরাপত্তা পরিষদ বৃহস্পতিবার 18ই এপ্রিল একটা খসড়া প্রস্তাবের উপর ভোট দিয়েছে, যা 193 সদস্যের রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে রাষ্ট্রসংঘের সদস্য পদে অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছিল। প্রস্তাবটার পক্ষে 12টা ভোট পড়ে। সুইজারল্যান্ড এবং ব্রিটেন ভোটদানে বিরত থাকে এবং আমেরিকা যুক্তরাষ্ট্র ভেটো প্রয়োগ করে। বর্তমানে ফিলিস্তিন রাষ্ট্রসংঘে একটা অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র। 2012 সালে সাধারণ পরিষদ কর্তৃক মর্যাদা পেয়েছে। এই মর্যাদার ফলে ফিলিস্তিন বিশ্ব সংস্থার কার্যক্রমে অংশ নিতে পারবে, কিন্তু প্রস্তাবে কোনো ভোট দিতে পারবে না। গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক ফৌজদারি আদালত বেঞ্জামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি কয়েকজন রাজনৈতিক এবং সামরিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। পরোয়ানা জারির খবর শুনে ইসরায়েলে ব্যাপক দুশ্চিন্তার সৃষ্টি হয়েছে বলে জানা গিয়েছে। ইসরায়েলি টেলিভিশনের খবরে বৃহস্পতিবার এই তথ্য জানানো হয়েছে। চ্যানেল 12 নিউজ জানিয়েছে, সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা থেকে রক্ষার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিসে তিন মন্ত্রী এবং বেশ কয়েকজন সরকারি আইন বিশেষজ্ঞ জরুরি বৈঠক করেছেন। খবরে কোনো সূত্রের উদ্ধৃতি না দিয়েই বলা হয়েছে, অদূর ভবিষ্যতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে এমন ইঙ্গিত পাওয়ার পরই এই সভা আহ্বান করা হয়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজের অফিস টাইমস অফ ইসরায়েলকে নিশ্চিত করেছে যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা অফিসারদের বিরুদ্ধে সম্ভাব্য পরোয়ানা জারি নিয়ে আলোচনা হয়েছে। টিভির খবরে বলা হয়, বেঞ্জামিন নেতানিয়াহু চলতি সপ্তাহে বিষয়টা ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বায়েরবকের সাথেও আলাপ করে তাদের সহায়তা চেয়েছেন। টেলিভিশনের খবরে বলা হয়েছে, ইসরায়েলি টেলিভিশনের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরে অনুষ্ঠিত বৈঠকে কাটজ, বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন, কৌশলগত মন্ত্রী রন ভার্মার উপস্থিত ছিলেন। এতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আদালতের দ্বারস্থ হতে হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা প্রতিরোধ করার জন্য কূটনৈতিক প্রভাবশালী ব্যক্তিত্বদের সহায়তা নেওয়া হবে। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করেছে হাসিনা সরকার। তিনি বলেছেন, মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদেরকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের মাধ্যমে গোটা দেশকেই কারাগারে পরিণত করা হয়েছে। শুক্রবার 19শে এপ্রিল এক বিবৃতিতে তিনি এই কথা বলেছেন। গত 17 এবং 18ই এপ্রিল দিনাজপুর জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাদের এবং কেন্দ্রীয় যুবদল নেতার জামিন আবেদন নামঞ্জুর এবং কারা অন্তরীণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এই বিবৃতি প্রদান করেছেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটা এখন সরকারের মগের মুল্লুকে পরিণত হয়েছে। 7ই জানুয়ারি বাংলাদেশে ডামি নির্বাচনের মাধ্যমে জোর জবরদস্তিমূলকভাবে রাষ্ট্র ক্ষমতা দখলদারি শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর ভিন্ন ভিন্ন পন্থায় জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে। অব্যাহত গতিতে বানোয়াট এবং ভিত্তিহীন মামলা দায়ের করে বিরোধী নেতাকর্মীদের পর্যদুস্ত এবং নাজেহাল করা হচ্ছে। আর এই ধরনের অপকর্ম সাধনের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে সক্ষম না হয়। তিনি বলেছেন, দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি শামীম চৌধুরী, মজাহারুল ইসলাম, স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক নূর ইসলাম চেয়ারম্যান, ঘোড়াঘাটা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, জেলা যুবদল সভাপতি এবং যুবদল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মুন্নাফ মুকুল, বিরল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম, দলিল লেখক, বিরল উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আরমান আলী, মোহাম্মদ মমিন, মোহাম্মদ হাসিনুর রহমান পায়েল এবং যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি আবুল মনসুর খান দীপকের জামিন নামঞ্জুর এবং কারাগারে প্রেরণ জুলুমবাজ সরকারের চলমান নিরবচ্ছিন্ন অপকর্মেরই অংশ। ইরানে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ১৯ এপ্রিল দেশটার গুরুত্বপূর্ণ পরমাণু এবং সামরিক ঘাঁটির শহর ইস্পাহানে এইসব হামলা চালানো হয়েছে বলে সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। তবে ইরান দাবি করেছে, ইস্পাহানে ইসরায়েলের তিনটে ড্রোন পর্যবেক্ষণ করছিল, যা তারা গুঁড়িয়ে দিয়েছে। দেশটার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় থাকায় ড্রোনগুলো ধ্বংস করা হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বেশ কয়েকটা ছোট ড্রোন ভূপাতিত করা হয়েছে। তবে এই ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। শুক্রবার ভোররাতে এই হামলা চালানো হয়। ইরানের ইস্পাহান শহরের বিমানবন্দরেও বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। এই শহরে নিউক্লিয়ার প্ল্যান্ট রয়েছে। ইরানের সবচেয়ে বড় ইউরেনিয়াম কর্মসূচিও এই জায়গা থেকেই পরিচালিত হয়। এইসব বিস্ফোরণের পর অনেক ফ্লাইট ডাইভার্ট করা হয়েছে। এই হামলার পর ইরান অনেক প্রদেশে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। উল্লেখ্য যে ইসরায়েলের এই সম্ভাব্য হামলার আগেও বৃহস্পতিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন যে ইসরায়েল পাল্টা আক্রমণ করলে ইরান অবিলম্বে উপযুক্ত জবাব দেবে। হামলায় ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করেনি ইসরায়েল। ইসরায়েল আমেরিকাকে নাকি বলেছে যে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেট করছে না। তবে এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহত হয়েছে তা জানা যায়নি। তবে ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহান শহরের আকাশে উড়তে থাকা তিনটে ড্রোন ধ্বংসের দাবি করেছে সেদেশের সামরিক বাহিনী। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা এবার একটু পরিবর্তন করে রাত 10টার বদলে সন্ধে 7টা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকবে জনপ্রিয় ঝটপট 10টা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে এবং বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে 7টায়, যেটা কম বেশি রাত 10টায় প্রকাশ করা হতো। তো এই সব ভিডিও দেখতে গেলে আপনাকে নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 18তম লোকসভা নির্বাচনের, যা কিনা আজ প্রথম দফায় ভোট গ্রহণ হলো 102টো কেন্দ্রে, সেই 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে এবং অন্যান্য বিষয়ের ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, কিন্তু সেটা কেন যে হচ্ছে তার কিছুই বুঝতে পারছি না। ফলে শুধু বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীক চ্যানেলকে না দেখতে পান, কোনো অনুষ্ঠান না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে, যেটা আগে বললাম, ভারতের লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের 18তম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের কিছু লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।